মুখ্যমন্ত্রী মুখুললে গোটা পৃথিবী জুড়ে হইচই বাঁধিয়ে দেবেন আকবারে স্পষ্ট করে বিজেপিকে হুশিয়ারি দিয়ে সাবধান করলেন মুখ্যমন্ত্রী এমন তথ্য তার হাতে রয়েছে যে মুখুললে গোটা পৃথিবীতে হইচই বাঁধিয়ে দেবেন স্পষ্ট করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পিছনে লাগতে তিনি মানা করলেন আমি মুখুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে বেশি লাগালে কিন্তু বলে দিচ্ছি আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেব ওরা জোর করে মহারাষ্ট্রে দখল করেছে ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে আমি পরিষ্কার বলছি রাগঢক না করে ভোট চুরি হয়েছে বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট চুরি করেছে কোনো রাগঢক নয় একেবারে খুললাম খুললাম মঞ্চ থেকে বলে দিলেন তিনি উন্নতের ফুটে টাকা যায় সুবেঙ্গু অধিকারীর কাছে আর অধিকারী টাকা যায়। কাছে। আপনাদের ভাগ্য যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে আমি কিন্তু ভান্ডা ফাস ফাঁস করে দেবো আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি বাট মনে রাখবেন লক্ষণের সীমা রেখা একটা আছে বাংলাদেশের বড় তো আসাম রোহিঙ্গারা যায় কোথা থেকে মায়ানমার থেকে মণিপুর নাগাল্যান্ড আসাম এই সব হয়ে তারপর তো বাংলায় ঢুকবে তো আজকে বাংলার উপরে হামলা কেন বাংলার উপরে হামলা একটাই উদ্দেশ্যে ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে পরিষ্কার আমি নিজেও জানি না ইংরেজি আমায় করতে বললে পারব না কিন্তু আমার কথা নেই আগের বার ইলেকশন আমার চব্বিশ ঘন্টা ক্যাম্পেন করতে দেয়নি আপনারা দেখেছেন আমি গান্ধী মূর্তিতে বসে এঁকেছিলাম তুমি আমাকে একদিন আটকাবে আমি একশো দিনের ফসল তুলে তুমি আমাকে পৃথিবীতে ভর দেব সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর সারা দেশ খেয়েছ দেশের টাকা বাইরে টাকা নিয়ে গিয়ে একটা করে গলায় সব সোনার এসেছো আর দেশে আজকে গ্রামের গরিব লোকের বাড়ির টাকা চার বছর ধরে বাংলায় দাওনি এই বিজেপি কে আমরা ভদ্রতা করি তা না হলে মুখে বলবো না কি করা উচিত আপনারা জানেন আমি আপনাদের বলি আমরা যদি করতে পারতাম না অনেক কিছু করতে পারতাম বলছে কয়লার টাকা কে খায় ও খায় হোম মিনিস্টার কি করে খায় গদ্দারের থ্রুতে টাকা যায় গদ্দার অ্যাডপ্টেড হয়ে গেছে গদ্দারের থ্রুতে টাকা দেয়

বেশি ভয় লাগালে কিন্তু বলে দিচ্ছি আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেব আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেইনটেইন করি বাট মনে রাখবেন লক্ষণের সীমা রেখা একটা আছে দণ্ডকাটা একটা ডণ্ডি আছে লক্ষ্মণের ডণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না আমি অনেক কিছু জানি বলি না শুধু দেশের স্বার্থে আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে কিন্তু আমি করি না দেশটাকে ভালোবাসি বলি কিন্তু এটা দুর্বলতা নয় আপনারা মিটিং করলে পেছনে পুলিশ সামনে পুলিশ ওদিকে সিআরপি ওদিকে বিএসএফ ওদিকে আইএসএফ কে না আছে আজকে অভিষেক কাছে মিটিং করতে এত ভীত দল ভিতর ডিম আমরা বলতাম না ছোটবেলায় ভিরু কাপুরুষ প্যারামিলিটারি ফোর্স দিয়ে পুরো এলাকাটাকে দখল করে রেখে দিয়েছে তোমার কি অধিকার আছে তুমি অর্ডার ইন্টারফেয়ার করছো